পেঁয়াজ নিয়ে রাজনীতি করতে গিয়ে আম ছালা সবই হারাতে যাচ্ছে ভারত। উৎপাদন ও চাহিদার ঘাটতি থাকায় পেঁয়াজ নিয়ে সমস্যা নতুন কিছু নয় বাংলাদেশের জন্য। বিশ্বের সপ্তম সর্বোচ্চ উৎপাদিত দেশ হওয়া সত্ত্বেও প্রতি বছরই পেঁয়াজ আমদানি করতে হয় সরকারকে। পেঁয়াজ আমদানি দেশ হিসেবে এতদিন ভারতের উপরই নির্ভর করে এসেছে সরকার। প্রতিবেশী ভারতও সেই সুযোগ নিয়েছে বারবারই। তবে এবার ভারতের পেঁয়াজ রাজনীতির ইতি টেনে দেওয়ার সুযোগ খুঁজছে সরকার, খুঁজছে ভারতের বিকল্প পেঁয়াজের বাজারও। পেঁয়াজের নতুন বাজার ও ভারতের সুর পরিবর্তনের বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে।
পেঁয়াজের দাম বাড়ার কারণ হলো ইন্ডিয়ায় দাম বেশি, 110 টাকা কেজি।
পেঁয়াজ নিয়ে রাজনীতি ভারতের নতুন কোনো কাজ নয়। বাংলাদেশে পেঁয়াজের সংকট দেখা দিলেই বেরিয়ে আসে প্রতিবেশী দেশটির আসল চরিত্র। বাংলাদেশ বিপদে পড়বে জেনেও 2019 সালে কোনো ঘোষণা কিংবা যৌক্তিক কোনো কারণ ছাড়াই বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় মোদী সরকার। গত বছর সেরকম কিছু না করলেও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানিতে বসিয়ে দেয় 40% শুল্ক। চড়া দামে পেঁয়াজ কিনতে হলেও এতদিন ভারতের উপরেই নির্ভর করে এসেছে হাসিনা সরকার। তবে হাসিনার পতনের পরই চিত্র বদলাতে শুরু করেছে। ভারতের পেঁয়াজ নীতি বুঝতে পেরে বিকল্প বাজারের খোঁজে নেমে পড়েছে বর্তমান সরকার। মিয়ানমার ও পাকিস্তান থেকে এরই মধ্যে আসতে শুরু করেছে নিত্য প্রয়োজনীয় পণ্যটি। বাংলাদেশের এমন দৌড়ঝাঁপ বিপদেই ফেলে দেয় মোদী সরকারকে। তাড়াহুড়ো করে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির শুল্ক 20% কমিয়ে দেয়। সেই সাথে প্রতি টন পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে সর্বনিম্ন $550 মূল্যের যে শর্ত ছিল সেটাও প্রত্যাহার করে নেয় ভারত। এর ফলে ভারতীয় ব্যবসায়ীরা এখন যে কোনো দামে পেঁয়াজ রপ্তানি করতে পারবেন, তাতেও ভারতকে আর বিশ্বাস করতে পারছে না বাংলাদেশ। সেই সুযোগটাই নিতে যাচ্ছে মিশর। বাংলাদেশের চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির জন্য মিশর বিকল্প উৎস হতে পারে বলে প্রস্তাব করেছেন মিশরের রাষ্ট্রদূত। তার এমন প্রস্তাব পেয়ে বাংলাদেশি ব্যবসায়ীরাও নড়ে চড়ে বসেছে। মিশরের পেঁয়াজের মান ও দাম যদি সহনীয় হয় তবে সুযোগটা লুফে নিতে প্রস্তুতির কথা জানিয়েছেন তারা। ভারত এতদিন একতরফা বাণিজ্য করে এলেও মিশর রপ্তানির পাশাপাশি আমদানির প্রস্তাবও দিয়েছেন। ফাহমি জানিয়েছেন, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের 50 বছর পূর্তি হলেও বাণিজ্যিক সম্পর্ক এখনো আশানুরূপ পর্যায়ে পৌঁছায়নি। পেঁয়াজ কেনার প্রস্তাবের পাশাপাশি মিশরের বাজারে ক্যান্সারের ঔষধের বেশ চাহিদা রয়েছে, যার সুযোগ বাংলাদেশি উদ্যোক্তারা গ্রহণ করতে পারে বলেও মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত মিশরের এই রাষ্ট্রদূত। শুধু পেঁয়াজই নয়, জনগণের স্বার্থে সকল সেক্টরেই ভারত নির্ভরতা কমিয়ে সরকারের বিকল্প খুঁজে নেওয়া উচিত বলে কি মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভূ রাজনৈতিক পরিস্থিতির আরও আপডেট জানতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।